Hey guys, good morning and welcome back to our new blog. তো আমার চোখ মুখ দেখেছো প্রচুর ফুলে গেছে, কারণ আজকে আমি অনেক দেরি করে ঘুম দিয়ে উঠেছি। তো কি হচ্ছিলো বলো তো, গরমে সেই আবার সেই একই গরম, তো গরমে রাত্রে ঘুম হচ্ছে না, তো সকালের দিকে আবার ঘুম ভাঙছে না, তার জন্য তোমার হলো কি একটু দেরি হয়ে গেল। আর আজকে আমার প্রচুর মানে লেখা আছে, কলেজের লেখাগুলো, তোমার প্র্যাকটিক্যালের লেখা সব আজকে করতে হবে বসে বসে। আর আমার ঘুম দিয়ে উঠতে না উঠতে মার মনে হয় এদিকে রান্নাও হয়ে গেছে। মা
হ্যাঁ, ভাত হয়ে গেছে, ভাতটা বার করে কি করে নিচে রাখলাম।
এখানে তেল বসিয়েছো, কি রান্না করবে এখন?
হ্যাঁ, ডাল হয়ে গেছে, ডালটা নামাবো।
কি করবে? ডাল করবে?
আম দিয়ে ডাল করেছি।
ও, আর এদিকে দেখো অর্ধেকটা আম নিয়েছে বাপি, এগুলো কালকে নিয়ে এসেছিল বাজার দিয়ে। তোমার হলো গিয়ে এই আমগুলো নষ্ট হয়ে যাবে ভাই, এই আমগুলো তো ইয়ে কিছু করলে হয়
তাহলে টান টান করে রাখ। তাহলে এক কাজ কর, আজকে আমটাকে কেটে রোদ্দুরে দিয়ে দে।
আম তেল। এটা আঁশ হয়ে গেছে তো,
হ্যাঁ, আঁশ হয়ে গেছে, আমি ডালে দিলাম তো আর।
তাহলে ঠিক আছে। মানে কি বলতো, সেই যে আমগুলোর আঁশ আঁশ হয়ে যায় না, এগুলো আম তেল করলে বেশ ভালো লাগে।
হ্যাঁ,
তো এই আমগুলো তাহলে নষ্ট হয়ে যাবে।
আর এদিকে কুমড়ো ভাজবো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে।
ও, ওর জন্য তেল বসিয়েছো?
হ্যাঁ,
আর আজকে তেমন কোনো বাজার নেই, কারণ যাওয়া হয়নি মা, মানে
বললাম তো একটু যা বাজারে, তুই তো গেলি না, ঘুম দিয়ে উঠতে দেরি করলি।
ঘুমই ভাঙছিল না, তো না যাওয়া।
এক কাজ কর, ওই দেখ ওই আনন্দ এসছে নাকি, তাহলে
তাহলে গিয়ে দেখি আমি, দাঁড়াও আনন্দ বাবা ছুটে আসে সব। মা এটা করে মানে পেঁয়াজ দিয়ে কি জানি কুমড়ো, কুমড়ো ভাজা, এটা বসা।
কুমড়ো ভাজা।
আমি গিয়ে একবার দেখি আনন্দ এসেছে নাকি। আর আমাদের বেল গাছটা তো দেখেছো, এখনো পর্যন্ত বেল পড়ছে, দেখবে এই মাত্র একটা পড়লো। এই জো বাবারে। আর এই বেলগুলো না অত ভালো না, ভালো কিনা কি জানি দেখতে হবে। ও মা, এই দেখো একটা বেল পেলাম,
হ্যাঁ, ও এখন পাকা হয়ে গেছে। পাকা
কি জানি দেখো তো, রেখে দাও, কোনো বৈষ্ণব কেউ আসলে দিয়ে দেবে। ও মা, আনন্দ আসেনি মা?
এসে আবার চলে গেছে নাকি ওপরে?
না গো আসেনি, আমি গিয়ে দেখে আসলাম কেউ নেই।
ওপরে হয়তো চলে গেছে। দাঁড়িয়ে থাকবে তোদের জন্য?
ও মা, এই আমগুলো একটুখানি ফালি করে দাও না, আমি ছাদে দিয়ে আসি।
হাতে দিতে হবে না, সিঁড়িতে দিলেই শুকিয়ে যাবে।
যা রোদের তাপ, হ্যাঁ এখানে দিলেও হবে।
হ্যাঁ,
তো মা এখন আমগুলোকে ইয়ে করে দিচ্ছে। ও মা, এগুলো নুন হলুদ দিতে হবে না তো এখন?
না না, শুধু রোদ্দুরে দিলে।
হ্যাঁ, এটা তো আম তেল করবো তাই তো?
এই দেখ কাশ হয়ে গেছে, দেখছিস?
অনেকে হলুদ দেয় জানো মা?
এই দেখ শক্ত হয়ে গেছে।
হ্যাঁ প্রচুর ইয়ে শক্ত হয়ে গেছে, শ্বাস হয়ে গেলে না একটু আম তেল ভাল লাগে, নাহলে তো কিছু থাকে না।
এই দেখ
হ্যাঁ এরকম লম্বা লম্বা। বড় বটিটা যদি আনতে।
বরবটিটা ধান নেই।
ও দেখো আঁশ হয়ে গেছে, কচকচ আওয়াজ হচ্ছে।
আশ হয়ে গেছে তো।
আম যত মানে কাটা হয় না তত বটি ধার হয়ে যায় বলো।
হ্যাঁ, ওদের আম কাটে না।
ওই ইয়ে পাশের বাড়ি আমাদের হলো গিয়ে ইয়েরা আছে, কাকারা আছে, ওরা ওদের ওর ওনার জামাইবাবুর মনে হয় আমের ইয়ে আচারের ব্যবসা না, তো ওদের বাড়ি না অনেক আম কাটে।
হ্যাঁ, আচারের ব্যবসা
এবারে এসেছে আম,
এ তো আসবে এরপর।
আসলে তোমাদের আমি দেখাবো, দেখবে একটু ভিডিও। মার এখানে সব আম কাটা হয়ে গেছে, এইগুলোকে আমি এই দেখো এখানে প্রচুর রোদ পড়ে দিয়ে রাখি, এতেই শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে, যা রোদের তাপ। ওমা তোমার এটা ভাজা হয়ে গেলে একটু এই ছোলাগুলো ভেজে দিও না ওইগুলো, তাহলে এটা রাখবো এদিকে।
এই তো ভাজা হয়ে গেছে। রাখ রাখ।
আসছে এর মধ্যে এখন পেঁয়াজ দিল আর একটুখানি ওইগুলো দিয়ে ছোলাগুলো দিয়ে ভাজা ভাজা হবে, দিয়ে মুড়ি দিয়ে খাবো। দিয়ে দাও ইয়েগুলো, ছোলাগুলো দিয়ে দাও একটু।
দাদা পেঁয়াজগুলো একটু ইয়ে হোক।
তুমি কি খাচ্ছ মা?
বুঝতো
ও, এদিকে ছোলা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখানে দেখো ছোলা ভাজা আর হলো গিয়ে ঝুড়ি ভাজা। তো দিয়ে মা একটু গেল জেঠিদের ওইদিকে, মানে বড় জেঠিদের ওইদিকে হলো মাছ এসেছে কিনা দেখার জন্য। তো আমি একবার গিয়ে দেখে এসেছি, আসেনি আনন্দ, তো মা আরেকবার গেল দেখতে,
এসছিল, চলে গেছে।
চলে গেছে। আমি আরো উম
এগুলো খেয়ে তা যা, নাহলে এসে খাবি, জোর পায়ে যাবি আর একটু মাছ নিয়ে একটু টান রুই কাতলা নিয়ে এসে ওরা
ওপার দিয়ে কি আনবো, কি মাছ আনবো, কার কাছে? আনন্দ কাছে? গরম আমার ইচ্ছা করছে, আমি বললাম একবেলা খেয়ে নাও, বিকালবেলা বাজারে যাবো ওখানে।
বিকাল কীর্তনে যাবো আমি, একটু রান্না করে রাখলে আর বিকালে কটা ভাত করলেই হয়ে যেত।
তাহলে এর মধ্যে মুড়ি দাও ওটা। কিসে? আমি নুন দিইনি, ওই ভুজিয়াগুলোতেই নুন ভর্তি।
না না, এর মধ্যে একটু খেয়ে দেখ,
ও ওর মধ্যে একটুখানি নুন দিয়েছি, মুড়ি দিয়ে খাবো।
একটুখানি না, ভালোই নুন আছে।
তো এই যে গঙ্গা দেখো, এখন কিন্তু জল ভরা, সব স্নান করছে কিন্তু এদিকে। আমাদের এদিকে ঘাটটা ফাঁকা অবশ্য। কি সুন্দর লাগছে দেখেছো নৌকো। আর এর মধ্যে আমার এই ব্যাগ নিয়ে এখন যেতে হচ্ছে রোদে। আর এখানে দেখবে লোকনাথ বাবার মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো দুদিন দু কি তিন দিন পরেই আবার এখানে অনুষ্ঠান লোকনাথ বাবার, বড় করে জ্যৈষ্ঠ মাসে। তো তাই এদিকে দেখো প্যান্ডেল বেঁধেছে। চলো লোকনাথ বাবাটা তোমাদের দেখাই আজকে। সামনে দিয়ে বন্ধ, এখানটা দিয়ে দেখাচ্ছি। এই যে বাবা লোকনাথ।
চিংড়ি তিরিশ টাকা দাদা, তিরিশ টাকা। হেবি চিংড়ি আজকে, চিংড়ি দাও, চিংড়ি দেখো।
এ না মাছ নিয়ে আসলাম, হ্যাঁ কাতলা মাছ আনলাম। এই রোদের মধ্যে তোমার আমার কিসে যেতে হলো,
খেতে গেলে তা আনতেই হবে বাবা, নাহলে হবে।
উফ। আর আমি তখন মুড়িটাও খেতে পারিনি, এরকম মুড়িটা রয়েছে।
তো এখন খা।
ও বাবা, ডিম ভাজলে কখন মা?
এই তো ভাত এখন খা আবার।
দেখো তোমার মাছ বড্ড ছোট ছোট করে দিয়েছে, বলছি একটুখানি ঠিকঠাক পিস করে।
হ্যাঁ বাবা, মাথা তো ভালোই অনেক বড় করে রেখে দিয়েছে, অনেকটাই মাথা।
মাথাটা হ্যাঁ অনেকটা, দুশো পঁয়তাল্লিশ টাকা একটু মাছ।
বাবা
তো ইয়ে তোমার হলো আনন্দ তো তোমাকে আজকে তাড়াতাড়ি গেছে। একটু গেছি আর এসেছি, তাতে দেখো একবারে ঘেমে টেমে একাকার হয়ে গেছে মা।
গরম কি কম নাকি?
ও মা, আর এই লোকনাথ বাবাকে দেখালাম আজকে আমি। আমাদের এখানে পুজো তো কবে জানি,
এই তো তোমার ওই, হ্যাঁ হতেই পারে মানে হয়।
জ্যৈষ্ঠ মাসে তো অনেক বড় করে পুজো হয়, সব জল আনতে যায় তাই তো মা?
হ্যাঁ
এই বছর যদি মানে সকালে আমার ঘুম ভাঙে তো আমি তোমাদের দেখাবো। আমাদের সেই বাড়ির সামনে দিয়ে সব জল নিয়ে তখন যায়। মুড়ি, ছোলা, ভুজিয়া আর ডিম। আর এখানে শশাও ছিল তো, কিন্তু এখন গরমে আর ইচ্ছে করছে না খেতে। ওই দেখো ব্যাগ দিয়ে কি বার করে দেখো, ওই তুই কি বার করছিস? ওই দেখো, ওই দেখো বোতল বার। এই দেখো পুগলু এসেছে আর মিছরি খাবে এখন। ওই কি খাচ্ছিস তুই? ওই কি খাচ্ছিস? আহ মাছ ধুয়েছো?
হ্যাঁ
ইয়ে করো, নুন হলুদ মাখাবে তো।
হ্যাঁ
আর আজকে লম্বা লম্বা আলু কেটেছে, একদম নর্মাল ঝোল করবে তো মাছের।
হ্যাঁ, পাতলা ঝোল। মাছের মাথাগুলো রেখে দিলাম, কালকে মুড়ির ঘন্ট হবে। মাছের মাথাগুলো রেখে দিয়েছি, কালকে গোবিন্দভোগের চাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট হবে, মুড়ির ঘন্ট।
অনেকে চিড়ে দিয়েও মুড়ির ঘন্ট করে তাই না?
চিড়ার থেকে গোবিন্দভোগের চালের টেস্টটা আলাদা, বেশি সুন্দর লাগে খেতে।
চিড়টা অত স্বাদ হয় না। কালকে ওই রেসিপিটা দেখলাম একজন করেছে, সেই এঁচোড় দিয়ে আর হলো গিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে, জানো মা?
হুম
আমরা পটল আর গোবিন্দভোগ চালের ওই রেসিপিটা খেয়েছি, খুব ভালো লাগে পটল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে করলে, বলো মা?
হ্যাঁ,
কিন্তু ইয়ে এঁচোড়টা কালকে দেখলাম খুব সুন্দর হয়েছে। আর এখানে যে আমটা দেখো রোদে দিচ্ছিলাম না, এখনই অর্ধেক শুকিয়ে গেছে। এগুলো একটু মাঝে মাঝে মা এসে একবার উল্টে দিচ্ছে, আর আমি একবার এসে উল্টে দিয়ে যাচ্ছি। মাছ দেখো একবারে ধোয়া বেরিয়ে গেল চারিদিকে, এত গরম করেছে তেল। তুমি একটু অতিরিক্তই গরম করো না মা?
তেল না গরম করলে ভেঙে যায়।
মার আবার এটা অভ্যাস হয়ে গেছে, মানে অতিরিক্ত গরম করে আবার দেয়।
যারা রান্না করে তারা সবাই দেয়, আমি একা দিই না।
মা এখন আবার যাচ্ছে এই আমগুলোকে কি করবে মা? এই মাত্র উল্টে দিয়েছিলাম কিছুক্ষণ আগে।
এই একটুখানি দাঁত করে সরিয়ে দিই, তাহলে একটু ইয়ে হয়ে যাবে।
কি তাপ দেখেছো এখানে?
বা
তো এখন এখানে হলো কি আমি ওই প্র্যাকটিক্যালের লেখাগুলো নিয়ে বসেছি। আর মার ওইদিকে মনে হয় মাছ ভাজা হয়ে গেছে মা?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও আমি একটু দেখাবো। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে এখানে। এটা হলো গিয়ে পেটি পিস গুলো, তাই তো মা? আর এখানে হলো গিয়ে এখন মাছটা বসাবে।
জিরে দিলাম।
কুকুর শুধু ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, কিন্তু ওকে তো দেখানো যাবে না, না হলে তো আবার ইয়ে চলে আসবে। শুধু আলু দিয়ে ঝোল করে রাখবে মা?
হ্যাঁ না, পটল পটল
পটল টটল নেই না?
আলু দিয়ে দিল। তো এবার মাছের ঝোলটা হবে। আর এখানে মা মশলাটা করে রেখেছিল, এটা মনে হয় নামা করেছিলে নাকি করা হয়নি?
করলাম তো না, ভালো হয়নি, আর একটু করতে হবে না কি জানি। একটু হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ,
ওই তো হয়েছে, আবার কত কি করবে। আমার এখানে অল্প একটু লেখা হয়েছে, এখনো অনেক বাকি। তো মার এখানে সব রান্না হয়ে গেছে, তখন আমি লিখছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। এই যে মাছের ঝোলটা দেখো দারুণ কালার এসেছে। আর এদিকে হলো গিয়ে ভাত হয়েছে, ভাত করেছে আর কি করেছে মা?
টক ডাল, কুমড়ো আলু, কুমড়োর তরকারি না, কুমড়ো ভাজা পেঁয়াজ দিয়ে।
কুমড়োর তরকারি, আর এই নিচে হলো ওই পেঁয়াজ দিয়ে ভাজা, যাই হোক। আর তো এখন সব এইগুলো নিয়ে ওই ঘরে চলে যাবো, তো সবাই একসাথে বসে খাবো। দাও এটা নিয়ে চলে যাচ্ছি আমি।
ওই তো তোর বাপি এসছে, এইটা নাও
বাপি সব হাতে হাতে নিয়ে চলো ওই ঘরে। তো দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। মা এটা কার ভাত বললে?
তোর।
বাপি ওদের বারো। আর এখানে একটা শসা স্যালাড করবো, তাই কেটে নিচ্ছি। শসাটা দেখো তেতো নাকি,
না
আমি মুখে বললো এটা তেতো, আমি নিয়ে নিলাম স্যালাড।
যা,
এটা কি ভেজেছি জানি, কুমড়ো না?
নুন দিচ্ছ কেন তুমি?
নুন দিলে জল জল হয়ে যায়।
হুম,
দাও তো ডাল দাও, গরমে সে প্রতিদিন আম ডাল।
এই আম যে কদিন কাঁচা আছে সে কয়দিন খেতে পারবি, তারপর তো পেকে যাবে।
ওমা ওই আমগুলো তুলেছিলে যেগুলো ইসে দেওয়া হয়েছে, এখনো রোদে দিচ্ছ?
না না, ওগুলো রয়েছে নিচে।
তো আমার সবচেয়ে প্রিয় হলো গিয়ে কাতলা মাছ। মাছটা কিন্তু আমি নিয়ে এসেছি আজকে। তো এই জায়গাটা পুরো তেল রয়েছে। হুম, স্বাদ আছে মাছটা। মা নিয়ে নাও তুমিও, বাপিকে দাও।
দা বাপিকে দিবি।
বাপি দেখো খেয়ে মাছটা কেমন, দেখো মাছটা কেমন বলো। হুম, ভালো। হুম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।